আসসালামু আলাইকুম বন্ধুরা, Sopna's Cooks n Crafts চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের এই হেয়ার ক্লিপ তৈরি করে দেখাবো। অনেক আপুরা অনেক দিন থেকেই অনেক অনেক রিকোয়েস্ট করছিলেন এই হেয়ার ক্লিপের ভিডিও আপলোড করার জন্য, তো ফাইনালি ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। খুব সহজ করে বুঝিয়েছি, আশা করছি যারা আপনারা কুশিকাটার কাজে একেবারেই নতুন এবং প্রথম, তারাও খুব সহজে এই হেয়ার ক্লিপটি তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কুশিপণ্য নামে আমার একটি ফেসবুক পেজ আছে। আমি এই পেজের মাধ্যমে কুশিকাটার এই ধরনের হেয়ার ক্লিপ সহ বিভিন্ন ধরনের পণ্য, যেমন বিভিন্ন ধরনের সুতা, হুকসেট ইত্যাদি সেল করে থাকি। যে কোনো প্রয়োজনে আপনারা আমার পেজে নক দিতে পারেন। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। এছাড়া আমার প্রতিটি ভিডিওর ফার্স্ট কমেন্টেও পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। এই হেয়ার ক্লিপটি তৈরি করার জন্য আমি এখানে লাল কালারের 9 তারের সুতা ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন ক্লিপ তৈরি করার জন্য 9 তারের সুতা ব্যবহার করার জন্য এবং 9 তার সুতা দিয়ে কাজ করার জন্য 1.50 mm হুকটি ব্যবহার করেছি। আপনারা চাইলে 1.60 mm দিয়েও করতে পারবেন। আর নিয়েছি এরকম সাইজের দুইটা ক্লিপ। আমি একটি ক্লিপ তৈরি করে দেখাবো এবং বাকি একটি ক্লিপ একই নিয়ম ফলো করে অফ ক্যামেরায় করে নেব। তো দেখুন, ক্লিপগুলো ঠিক এরকম সাইজের। এই ক্লিপগুলো আপনারা আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। আর সুতা সেটিং দেওয়ার জন্য নিয়েছি এরকম সাইজের প্লাস্টিকের ছোট একটি নিডল। এই নিডলগুলো আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো চলুন কাজটি শুরু করি। তো কাজটা শুরু করার জন্য আমি প্রথমেই সুতাতে একটি স্লিপ not করে নেব। তো এভাবে একটি স্লিপ not করে নিলাম। এখন স্লিপ নটটাকে এভাবে একটু টেনে ছোট করে নেব এবং আপনারা খুব খেয়াল করে দেখুন, আমি এই ক্লিপটাকে এভাবে খুলে নেব এবং এই লুপটাকে আমি হুকের মধ্যে আটকিয়ে নেব। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেমভাবে করে নেবেন। তো এভাবে হুকের মধ্যে লুপটিকে আটকিয়ে ঠিক এভাবে দেখুন, এই যে স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে এভাবে হুকটাকে নিয়ে এভাবে হুকের মাথায় এই লুপটাকে আটকিয়ে এভাবে বের করে নিয়ে এসে হুকে দুটি লুপস তৈরি হলো। আমি এখন এই দুটি লুপসকে একবারে বের করে দিলাম, অর্থাৎ এভাবে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে আমি সুতাটা জয়েন করে নিলাম। এভাবে সুতাটা জয়েন করার পর এখানে আমি 4টি চেন করব, 1 2 3 4। এভাবে 4টি চেন করে আপনারা খুব খেয়াল করে দেখুন, এভাবে কাজটিকে ঘুরিয়ে নেব। এভাবে কাজটিকে ঘুরিয়ে এই যে স্পেসটা রয়েছে এই স্পেসের মধ্য থেকে লুপ এনে এখানে আরও একবার সিঙ্গেল ক্রোশেট করে নেব।
তো দেখুন এই সাইডে প্রথমে সিঙ্গেল ক্রোশেট করে সুতাটা জয়েন করে তারপর 4টি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিয়ে এই সাইডে আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এভাবে কাজটিকে ঘুরিয়ে নিলাম। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে সিঙ্গেল ক্রোশেট করার পর আবারও দেখুন এই যে এই ফাঁকা স্পেস থেকে এভাবে লুপ এনে আমি আরও একবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি, এভাবে হুকে সুতার প্যাচ না দিয়ে সরাসরি এই ফাঁকা স্পেসের মধ্য থেকে লুপ এনে হুকে দুইটি লুপস হচ্ছে, এই দুটি লুপসকে এভাবে একবারে বের করে দিচ্ছি। এভাবে করে তিনটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তো এখানে আমি টোটাল 18টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তবে আমি 18টি সিঙ্গেল ক্রোশেট করছি বলে আপনাদেরও করতে হবে তেমনটা নয়। আপনাদের এই ক্লিপের সাইজ ছোট বা বড়োর উপর নির্ভর করে আপনারা এই সিঙ্গেল ক্রোশেট কম বা বেশি করে নেবেন। আবার খুব বেশিও করতে যাবেন না, তা না হলে পরের কাজগুলো যখন করব তখন কাজের মধ্যে ঢেউ চলে আসবে। আবার খুব পাতলা অর্থাৎ কমও করা যাবে না, তাহলে এই যে ক্লিপের যে কালারটা ওই কালারটা সুতার মধ্যে দিয়ে দেখা যাবে এবং কাজের ফিনিশিংটা ভালো আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ মাঝামাঝি পর্যায়ে এই সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিতে হবে। তো আমি এখানে টোটাল দেখুন ঠিক এভাবে করে 18টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন একই নিয়ম ফলো করে আমি এখানে টোটাল 18টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে ফিরে এসেছি। এবং একটি বিষয় আবারও বুঝিয়ে দিচ্ছি, এই ক্লিপ ছোট বড়োর উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু এখানকার সিঙ্গেল ক্রোশেটগুলো করে নেবেন। সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, দেখুন আমি এখানে খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করিনি, এভাবে মাঝামাঝি রেখে সিঙ্গেল ক্রোশেটগুলো করেছি, তাতে 18টি সিঙ্গেল ক্রোশেট করতে হয়েছে। সেক্ষেত্রে আপনাদের ক্লিপ ছোট বড়োর উপর নির্ভর করে আপনাদের 20টি বা 16টি বা 15টিও করতে হতে পারে, যতগুলো প্রয়োজন ততগুলো করে করে নেবেন। আশা করছি বোঝাতে পেরেছি। এখন দেখুন এখানে একটি চেন করে নেব। একটি চেন করে এই যে এই সাইডে আবার পার হয়ে যাব। দেখুন এই গ্যাপ থেকে আবারও লুপ এনে এভাবে একবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। দেখুন করে নিলাম। অর্থাৎ একটি চেন করে আবার ঠিক এখানে একবার সিঙ্গেল ক্রোশেট করলাম, আরও একবার সিঙ্গেল ক্রোশেট করলাম। এভাবে করে এই সাইডে এখন আমি 17টি সিঙ্গেল ক্রোশেট করব। কেননা প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে আমরা কিন্তু সুতাটাকে জয়েন করে নিয়েছিলাম, তাহলে এই সাইডে টোটাল 17টি সিঙ্গেল ক্রোশেট করব এবং এই সাইডের এই প্রথম সিঙ্গেল ক্রোশেটটা একটা সিঙ্গেল ক্রোশেট হিসেবে কাউন্ট করব, তাহলে টোটাল এখানেও 18টি সিঙ্গেল ক্রোশেট করা হবে। আশা করছি বোঝাতে পেরেছি।
তো এভাবে করে আমি 17টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন একই নিয়ম ফলো করে আমি ঠিক এই পাশে 17টি ডাবল ক্রোশেট করে নিয়ে ফিরে এসেছি এবং প্রথমে যে সিঙ্গেল ক্রোশেটটা করে সুতাটা জয়েন করে নিয়েছিলাম এই সিঙ্গেল ক্রোশেটটাকে কাউন্ট করলে এখানে টোটাল 18টি সিঙ্গেল ক্রোশেট করা হবে। তো এখন জয়েনের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম সিঙ্গেল ক্রোশেটের এখানে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এভাবে জয়েন করে দেওয়ার পরে এখন এখানে 1 2 দুইটি চেন করব এবং খুব খেয়াল করে দেখুন এই যে এখানে 4টি চেনের গ্যাপ তৈরি করেছিলাম, এই গ্যাপের মধ্য থেকে এভাবে লুপ এনে আমি একবার ডাবল ক্রোশেট করে নিলাম, আরও একবার করে নিচ্ছি, 2 3, এভাবে করে এই 4টি চেনের গ্যাপের মধ্যে আমি টোটাল 5বার ডাবল ক্রোশেট করব এবং প্রথমে দুইটি চেন করে নিয়েছি। তাহলে দুইটি চেনকে কাউন্ট করলে এখানে টোটাল 6 বার করা হবে। তো দেখুন 5বার ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন খুব খেয়াল করে দেখুন এই যে প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম এই সাইডে, এই যে সিঙ্গেল ক্রোশেটের উপরে যে চেন রয়েছে প্রথম চেনটা, এই চেনের গ্যাপ থেকে লুপ এনে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরের চেনের গ্যাপের উপরেও একবার সিঙ্গেল ক্রোশেট করলাম, তারপরের চেনের গ্যাপের উপরেও একবার সিঙ্গেল ক্রোশেট করব। অর্থাৎ এ রাউন্ডের কাজটা মূলত এটাই। আগের রাউন্ডের এই যে সিঙ্গেল ক্রোশেটের উপরে দেখুন যে চেনগুলো হয়েছে, এই চেনগুলোর উপরে আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এভাবে ক্লিপটাকে আপনারা বন্ধ করে তারপর সিঙ্গেল ক্রোশেটগুলো করে নেবেন, তাহলে কাজের ফিনিশিংটা সুন্দর হবে। তো এভাবে করে আমি ঠিক এই পর্যন্ত অর্থাৎ 18টি চেনের গ্যাপে একটি একটি করে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে ফিরে আসছি। তারপর এখানকার কাজটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক এখান থেকে গুনে গুনে 18টি চেনের গ্যাপে 18 বার সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে ফিরে এসেছি। এখন এই যে এখানে যে একটি চেন দিয়ে তারপর এই সাইডে কাজ করেছিলাম, অর্থাৎ একটি চেন নিয়েছিলাম, এই চেনের স্পেসের মধ্যে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করে নেব। দেখুন করে নিচ্ছি, এভাবে করে নিলাম। এখন আবারও দেখুন পরের চেনের গ্যাপ থেকে আবারও সিঙ্গেল ক্রোশেট করা শুরু করতে হবে। তো দেখুন করে নিচ্ছি, তারপরের চেনের গ্যাপের মধ্যেও সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি।
অর্থাৎ এই সাইডে যেভাবে কাজ করে নিলাম, এই সাইডেও প্রত্যেকটি চেনের গ্যাপেই একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। তো এভাবে লাস্টে জয়েনের আগ পর্যন্ত সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, একই নিয়ম ফলো করে আমি এই সাইডেও প্রত্যেকটি চেনের গ্যাপে একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে ফিরে এসেছি। এখন খুব খেয়াল করে দেখুন, এই যে প্রথমে যে দুইটি চেন দিয়ে কাজটা শুরু করেছিলাম, এই দুইটি চেনের 2 নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন এখানে বাড়তি একটি চেন করে এই সুতাটা বেশ খানিকটা লম্বা করে বের করে রেখে কেটে নেব, কেননা পরবর্তীতে নিডলের সাহায্যে এই সুতাটা কাজের মধ্যে সুন্দর করে হাইড করে দিতে হবে। তার জন্য এই সুতাটা এভাবে একটু বড় করে রাখলাম। তো এই সুতাগুলো কিভাবে হাইড করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, বাড়তি সুতার মধ্যে এরকম নিডল নিয়ে ফিরে এসেছি। এখন আপনারা খুব খেয়াল করে দেখুন, এই যে কাজের উল্টো সাইডে সুতাটা সেটিং করে নেব। তো ক্লিপটাকে এভাবে খুলে নিলাম এবং খুব খেয়াল করে দেখুন, এই যে কাজের মধ্যে সেলাই করে করে কিন্তু সুতাটা হাইড করে নিতে হবে। দেখুন, এভাবে আরও কিছুটা দূর কাজের মধ্যে এই সুতাটা হাইড করে তারপর বাড়তি সুতাটা কেটে নেব এবং একই নিয়ম ফলো করে এই সুতাটাও কিন্তু এভাবে কাজের মধ্যে হাইড করে নিতে হবে, তারপর বাড়তি সুতাটা কেটে নিতে হবে। তো আমি দুইটি সুতাই হাইড করে কেটে নিয়ে ফিরে আসছি। তো বাড়তি সুতাগুলো কাজের মধ্যে হাইড করে কেটে নিয়ে ফিরে এসেছি। তো ক্লিপের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা এই ক্লিপের এখানে যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের ফুল দিয়ে এই ক্লিপটা ডেকোরেশন করে নিতে পারবেন। তো আমি কিভাবে ক্লিপটা ডেকোরেশন করে নিয়েছি সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি এই ক্লিপে এরকম ডিজাইনের ফুল ব্যবহার করেছি। এই ফুলটা তৈরি করা আর দেখাচ্ছি না, কেননা অলরেডি আমার চ্যানেলে এই ফুলটা কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও দেওয়া আছে। আমি এখনই এই ফুলের ভিডিও I বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে এই ফুলটা তৈরি করে নিতে পারবেন, বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আমি ফুলের ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকেও এই ফুলটা তৈরি করে নিতে পারবেন। এখন এই ফুলটা এই ক্লিপের সাথে কিভাবে জয়েন করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি।
তো দেখুন, ঠিক এভাবে করে এই ফুলটা লাগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা এই যে ক্লিপের এখানে যে সেলাইগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ সুতাগুলো দেখতে পাচ্ছেন, এই সুতার সাথে এভাবে সেলাই করেও কিন্তু ফুলটা জয়েন করে নিতে পারবেন, বা আপনারা গ্লু গান আঠা দিয়েও, অর্থাৎ গ্লু গান আঠা ব্যবহার করেও ঠিক এখানে ক্লিপটা রেখে এভাবে করে জয়েন করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি গ্লু গান আঠা দিয়ে এই ফুলগুলো লাগাই। তো আমি এখন এই ফুলটা লাগিয়ে নিয়ে ফিরে আসছি। তো আমি ক্লিপের সাথে ফুলটা লাগিয়ে নিয়েছি। আমি এখানে গ্লু গান আঠার মেশিন এবং গ্লু স্টিক আঠার সাহায্যে ফুলটা ক্লিপের সাথে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে সুই সুতা দিয়ে সেলাই করেও লাগিয়ে নিতে পারবেন। এবং গ্লু স্টিক আঠা কিন্তু অবশ্যই ওয়াশেবল, অর্থাৎ এই ক্লিপটা ওয়াশ করলেও এই ফুলটা খুলে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই একই নিয়ম ফলো করে আমি কিন্তু আরেকটি ক্লিপ তৈরি করে নিয়েছি, অর্থাৎ এখানে এক জোড়া ক্লিপ তৈরি করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।